দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি বেশ সুন্দর কোয়ালিটির ষাঁড়
কোনো তো দাও
গরুটি দেখছেন বেলাল ভাই।
ভাই, আমি তো খারাপ বলি নাই ভাই, দেন ভালো হবে যান।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো আমদানি মোটামুটি ভালো ছিল, এখন তো শেষ পর্যায়ে ভাই।
হ্যাঁ শেষ পর্যায়ে,
হ্যাঁ কয়েকটা হয়েছে আর দু একটা হবে,
আর দুই একটা হবে।
দিবে ভালো হবে যান।
কত বলছেন? কত কত চাই উনি?
বারো হাজার আঠারো হাজার চাই ভাই,
আঠারো হাজার চাই।
দাও দিবেন না? আচ্ছা ঠিক আছে,
বেশ সুন্দর আর ষাঁড় দেখছিলাম এখানে।
দিলে থাকো দিদা।
কত বলছেন? কত
পনেরো হাজার পঁচিশ।
কত চাই উনি? পঁচিশ।
সুন্দর ষাঁড়। কত বলছেন? কত কত চাই উনি?
পঁচানব্বই, পনেরো হাজার।
পনেরো হাজার। খামার উপযোগী ষাঁড়। দাম দামাদামি চলছে।
এমনি কথা কও,
কত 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 চাই উনি?
একশো ভাঙতে বলেছি, একশোর উপর চাই।
বয়সটা আনুমানিক কত মাস হবে? বারো তেরো মাস। দাম দর চলতেছে, আমরা দেখছিলাম। কত বলছেন আপনি? কত
আঠাশ হাজার।
কত চাই উনি?
চল্লিশ টাকা।
চল্লিশ চাই। চল্লিশ।
আর এটা বলেছি একশো পাঁচ,
এটা একশো পাঁচ। এটা কত চাই?
বিশ চাই।
বিশ চাই। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন। আমরা উঠে যাচ্ছে। কত হয়েছে? একশো পাঁচ। এই যে সেরা মানের গরু।
আস্তে
সেরা কোয়ালিটির শাহীওয়াল এই যে চলে যাচ্ছে। কত কত?
একশো দশ, ঢাকা মুন্সিগঞ্জ।
একশো দশ, ঢাকা মুন্সিগঞ্জ। আর এই পাশেরটা পঁচিশ, পঁচিশ, পঁচিশ হাজার, একশো পঁচিশ।
এটা পঁচিশ।
এই পাশেরটা এটা কত হয়েছে বেলাল ভাই?
একশো।
একশো।
গরুর রাজা ভাই,
গরুর রাজা, গরুর রাজা, একশো, একশো,
গরুর রাজা একশো। গরুর রাজা।
একশো।
লাগবে। গির ভাই গির, ছিয়াশি হাজার।
কত হয়েছে এটা? ছিয়াশি হাজার।
গির, নেপালি গির
গির। ওই পাশেরটা
আটাত্তর হাজার।
আটাত্তর হাজার। এই পাশেরটা
একশো দুই,
একশো দুই। যাচ্ছে কোথায়?
ঢাকা মুন্সিগঞ্জ ভাই।
ঢাকা মুন্সিগঞ্জ।
এই যেটা পঁচিশ, হুম, ঢাকা মুন্সিগঞ্জ।
এটা পঁচিশ, ঢাকা মুন্সিগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চা দেওয়া যাবে?
যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
কোনটা আগে দিবে?